দোস্ত রে আর বিয়ে করিস না, বিয়ে করা কত যে কষ্টকর সেটা আমার থেকে কেউ বেশি জানে না। দোস্ত রে, সারাদিন সংসারে কাজ, রান্না বান্না, কাপড় চোপড় ধোয়া, থালা বাসন ধোয়া, ভাণ্ডবাড়ি ধোয়া, সারাদিন কষ্ট করে তারপর রাতের বেলা স্বামী আসবে, স্বামীর খেদমত করতে হবে। বন্ধুরে, স্বামী আবার অন্য কিছু আবদার যখন করিবে তখন সেই আবদার পূরণ করতে করতে রাত দেড়টা দুটো বাজে যাবে, ঠিক মতো ঘুম হবে না, সকালবেলা ভোরবেলা উঠে যেতে হবে, আবার উঠে থাল বাসন ধুয়ে গোসল মোসল করে আবার সেই রান্না বান্না, কাপড় চোপড় ধোয়া, একই ডিউটি বারবার করতে হবে। বন্ধুরে, তুমি বিয়া কইরো না রে, এই বিয়ে শাদি করে জীবনটারে জ্বালাপোড়া করো না। তবে বিয়ে না করে তুমি কিন্তু আবার ভুল পথে যেও না। ছোট সংসার দেখে বিয়ে করো রে বন্ধু, বড় সংসার দেখে বিয়ে করো না। যদি বিয়ে করো তো ছোট সংসার দেখে করো, তাহলে হয়তো কিছুটা শান্তি পাবে। তবে তোমার যখন সন্তান হবে, বাচ্চা কাচ্চা হবে, তখন কিন্তু সংসার বড় হয়ে যাবে। বিয়ার মতো জ্বালা আর কিছুতে নাই রে বন্ধু।